ছেলের বউ শাশুড়ির দুঃখ না বুঝলেও মেয়েরা মার দুঃখ বোঝে। তো আজকে সবার আগে ঘুম থেকে না উঠলেও সকাল সকাল কিন্তু ঘুম থেকে উঠেছি। দেখুন এদিক দিয়ে ওই যে আমাদের গোয়াল ঘরের লাইট কিন্তু এখনো বন্ধ করা হয়নি। আর এই যে হাঁস মুরগিও কিন্তু এখনো ছাড়া হয় নাই। হাঁসে যে কট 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 করতেছে, আর গরুগুলা কত সুন্দর করে শুয়ে আছে। ওই যে বাছুরটা বেরোনোর চেষ্টা করতেছে। বাছুরটি যেইখানে গেটের কাছে রাখে ওইখানে রাখে না, ওই যে তিন গরু যদি ফাড়া দিয়ে মেরে ফেলে, এই জন্য এটা ভিতরে রাখে। আসেন আসেন, welcome welcome. ইহ, আস্তে আস্তে আসেন আসেন, আপনার রাত হয়ে গেছে, সকাল হয়ে গেছে আপনার। এই যে এই বাছুরটা বের হওয়ার সাথে সাথে দেখেন গরুগুলা দাঁড়ায় গেছে। এতক্ষণ কিন্তু শোয়া অবস্থায় ছিল। দেখেন বাছুরটা মার কাছে যাওয়ার জন্য ছটফট করতেছে, কিন্তু যাইতে পারতেছে না, এই যে দিক দিয়ে লক করা। এই যে মুরগি বের হয়ে গেছে। হাঁসে ডিম পারছে নি? আহারে, আজকে ডিম পারে নাই, গত 2 দিন বলে ডিম পারছে, আজকে ডিম পারে নাই। কালকে মনে হয় হাঁসের খাওয়া কম পড়ছে। হাঁসের হাঁসের জায়গায় পৌঁছাই দেওয়া হইতাছে। এই যে খোয়ার হচ্ছে, খোয়ারের মধ্যে যা সারাদিনের জন্য বন্দি। এই হাঁস যদি আবার পানিতে যাইতে পারতো, শামুক টামুক খাইতো, তাহলে ডেইলি ডিম পারতো। আমার চাচি আনিশায় তারা এখনো ঘুম থেকে ওঠে নাই। তো এই হচ্ছে অবস্থা। সকাল হয়ে গেছে এবং সারাদিনের কর্মব্যস্ততা আবারও শুরু হয়ে গেছে। তুমি বাবু পালতে পারো? পালতে পারবা? তোমার কাছে রাইখা গেলে তুমি সারাদিন দেখতে পারবা, কোলে নিতে পারবা, কান্না থামাইতে পারবা?
হুম। হ্যাঁ।
এ সব বলে হ। তাহলে একদিন তোমার কাছে রাইখা যাবো না বাবুরে, এই যামুকে ঘুরতে।
কই দিবা? যাই হোক, এই দেশ না আমিও করতে।
তুমি যাইবা আমার সাথে মিশারিদের বাড়িতে যাইবা?
কিসের জন্য?
এমনি বেড়াইতে যাইবা?
না।
স্কুল খোলা? স্বামী মাপুরে আনতে যাইবা না
কই?
শ্বশুর বাড়িতে? তো এদিক দিয়ে বালতি আর পাতিলা রেডি করে রেখেছে গরুর দুধ দোয়ানোর জন্য। আর এই পাশ দিয়ে দেখুন, এই পাশ দিয়ে আমার মা কিন্তু রান্না বান্না শেষ করে ফেলেছে, সকালের রান্না। আবার দেখা যাচ্ছে গরম পানিও বসিয়েছে গরুর জন্য। গরুর দুধ দোয়ানোর আগে নাকি পানি খাইয়ে নিতে হয়, মানে জাউ, তারপরে পানি, ভুসি এগুলো খাওয়াবে, এজন্য গরম পানি করছে। দিক দিয়ে গরুর দুধ রেডি, এখন মাপা হবে। তো আমাদের এলাকায় দুধের কেজি হয়েছে 70 টাকা, 70 টাকা কেজি দুধ, অরিজিনাল একদম ফ্রেশ দুধ দেখেন 70 টাকা। আর বাজারে কিনতে গেলে 100 টাকার কমে কিন্তু কিনা যায় না, ওই যে বেচতে গেলে সস্তা, কিনতে গেলে দাম। কতটুকু?
কম দিছে।
আমি দেখেই বুঝছি কম,
5.5 কেজি,
মাত্র 5.5 কেজি। কালকে দিছিল 6.5 কেজি, আজকে 5.5 কেজি, মানে 1 কেজি কমে গেছে।
6.5।
খাওয়া যেদিন বেশি পড়ে সেদিন দুধের পরিমাণ বেশি। গরুকে গাভীকে জাউ খাওয়াইতে হয়, জাউ ভুসি এগুলা খাওয়াইলে কিন্তু দুধের পরিমাণ বাড়ে।
কিচ্ছু খাওয়া যাবে না। 15 কেজি, 5 কেজি ধনচা, 5 কেজি খেসারি ডাল, 5 কেজি মাসকলের ডাল, 1 কেজি কাইটা জিরা, এটি মেশিনও দিয়েছি বাংলায় তো।
হুম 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 হুম। ও,
এরপরে।
4-5 রকমের উপাদান মিক্সড করে তারপর গরুরে জাউ খাওয়াইবো, ওইগুলো খাওয়াইলে বলে দুধ নামে। শুধু মাছ, মাংস, পোলাও, কুরমা এগুলো খেলে হয় না, সাথে কিন্তু ফল ফ্রুটও খেতে হবে। শরীর স্বাস্থ্য ভালো রাখতে হলে ফল খেতে হবে। আর শোনেন, বাপের বাড়ি আইসা শুধু মার আশায় বসে থাকলে হয় না যে মা কাজ করে খাওয়াইবো, মাঝে মাঝে কিন্তু নিজেদের একটু কাজ করতে হয়। ভাইয়ের বউ কাজ করুক কিংবা না করুক, মেয়ের কিন্তু কাজ করতে হয়, কারণ মেয়েরা কার দুঃখ বোঝায়? মার দুঃখ বোঝায়। ছেলের বউ শাশুড়ির দুঃখ না বুঝলেও মেয়েরা মার দুঃখ বোঝে।
আমার কাছে ডালিম ভালোই লাগে খেতে, ডালিম আর আম। আপনারা তো আবার ভুল ধরেন, আমি মিষ্টি লাউ বললে আপনারা বলেন মিষ্টি লাউ না, মিষ্টি কুমড়া হইব। আমরা হচ্ছি গ্রামের মানুষ, খাঁটি গ্রামের মানুষ, খাঁটি মানুষ, খাঁটি খাঁটি কথা বলবো।
যারা বেশি শুদ্ধ জানে হেরা কয় না, কয় করে যারা বেশি শুদ্ধ জানে হেরা কয় না, যারা কম শুদ্ধ জানে হেরা বেশি শুদ্ধ কয়।
ওদের ভিতরে ফ্যাস আছে, ফ্যাস ফ্যাস।
কলে যারা
বলে না যে খালি কলসি লড়ে বেশি, ভরা কলসি লড়ে না। মানে শুষ্ক মৌসুমে পুকুরের পানি দেখবেন একদম কি থাকে, ডালিমের বলে, ডালিমের মতো কি জানি, ডালিমের রসের মতো বলে টসটসা থাকে পানি।
ডালিমের রসের মতো।
লালের মধ্যে হলুদ। আমার ডালিমের কোয়া ছাড়ানো শেষ, এখন খাবো। আর তবে আমি একা খাবো না, সবাই খাবো, কারণ একটা জিনিস কাটলে কিংবা বাছলে একা খেলে ভালো লাগে না, সবাই মিলে খেতেই কিন্তু বেশি মজা। তো আমি টেস্ট করি বিসমিল্লাহ বলে। মিষ্টি। অনেকে বলে ডালিমের ভিতরে যে বিচি থাকে ওই বিচিটা খেতে হয় না, ফেলে দিতে হয়, কিন্তু আমি খেয়ে ফেলি। তো যাই হোক, আমরা খাওয়া দাওয়া করছি, আপনারা দেখতে থাকুন পুরো ভিডিও। তো ভাপা পিঠা বানানোর জন্য প্রথমেই কিন্তু চেলে নিতে হয়। কেউ জাল দিয়ে চালে, কেউ আবার চালনি দিয়ে চালে।
কোন কোন
যে যেভাবে চেলে স্বাচ্ছন্দ্য বোধ করে সে সেভাবেই চেলে নেয়। এতে করে কিন্তু ভাপা পিঠাটা বেশি নরম হয়। আনিশা, তুমি কি পিঠা বানাইতে পারো? খেতে পারো? হ্যাঁ,
পিঠা ভালো লাগে।
পিঠা বানাতে পারে না অনেকেই, কিন্তু খেতে পারে সবাই না?
কইছি বললো বউরে কাম করে খাওয়াইলে বলে সোয়াব আছে সুন্নত।
এই জন্য আপনি মিশারির কাম শিখাইতেছেন,
হ, বউরে হেল্প করবো।
হেল্প করবো।
দুঃখ
নানুকে ইংলিশ শিখাইতে হইব মিশারি।
হ্যাঁ, তো ইংলিশ মিডিয়ামে পড়ছি আমি, তো আবার এটা পড়িনি।
তোমার ভর্তি করে দিই ক্লাস 12।
তো দেও
মিশারি বলতেছে তাহলে তোমাকেও ভর্তি করাই দেই।
উর্দু কম না। पानी के चिकू बुला लो है रात पूरा दिन को चला गया।
উর্দু উর্দু বলে বলবো।
উর্দু এটা না।
पानी के चिकू लिकू बुला लो है रात पूरा दिन को चला गया। মিশারি কথা স্যার বাসায় থাকতে যেমবে বানাইছে এমনি বানাইতাম, মিঠাই কম দিয়ে
হ্যাঁ, মিঠাই কম দিলে ভাল লাগে না পিঠা, বাড়াই বাড়াই দেন।
মিশারিও খাইতো না বাড়ায় বাড়ায়।
তো পিঠা বানানো কিন্তু এরই মধ্যে শুরু করা হয়েছে। নারকেল গুড় আর চাউলের গুঁড়া দিয়ে ভাপা পিঠা বানানো শুরু হয়েছে। এই যে দেখতেই পাচ্ছেন স্টিলের পাতিলার মধ্যে, মানে ভাপা পিঠা বানানোর পাতিলাই হচ্ছে এটা। এটার মধ্যে অলরেডি একটা পিঠা বসিয়ে দিয়েছে। কতক্ষণ লাগবো?
কতক্ষণ লাগে? বেশিক্ষণ লাগে না।
তো আরেকটা পিঠা বানানোর জন্য রেডি করা হচ্ছে। তো এভাবেই কিন্তু একের পর এক পিঠা বানানো হয়। এদিক দিয়ে আমাদের মিশরাতুল জজমের ছোট খালাম্মা কোলে নিয়ে বসে আছে, পাগল হয়ে যায়, কে রাইখা কে কোলে নিবে। কি বলতেছিলা তুমি? ওকে ঘুম পাড়াই দিবা একদম? দেখবো তুমি ঘুম পাড়াইতে পারো কিনা। দৌড়াই এসে পড়ছে, বাবু কোলে নিব, স্কুলে গেছিল, ওইখান থেকে দৌড়াই আসছে। একটা ঘুম পাড়ানি গান শোনায় ঘুম পাড়াই দাও।
আম্মা
আম্মাইতাছে নিজে নিজে ঘুমাই যাবো। একটা ঘুম পাড়ানি গান শোনাও না ওকে। ঘুম পাড়ানি মাসি পিসি মোদের বাড়ি এসো।
খাট নাই পালং নাই চটি করে বসো।
তারপর
খোকার চোখে ঘুম নেই ঘুম দিয়ে যাও।
তারপর
আর পাই না।
খোকা না তো, খুকুর চোখে ঘুম নাই ঘুম দিয়ে যাওয়া। ও খুকু না, ও তো খোকা না, ও হচ্ছে খুকু। খুকুর চোখে ঘুম নাই ঘুম দিয়া যাও। তো এই যে দেখুন, একের পর এক সুন্দর সুন্দর ভাপা পিঠা তৈরি করা হচ্ছে। কেউ একটা পিঠা খেয়ে সন্তুষ্ট, কেউ বা দুইটা, কেউ বা একসাথে বসে পাঁচটা পিঠাও খেতে পারে। আমার মা একের পর এক ভাপা পিঠা বানাচ্ছে আর একজন একজন করে খেয়ে নিচ্ছে। তো এখন হচ্ছে আমার পালা, আমি খাবো। বরাবরের মতো ভাপা পিঠা হচ্ছে আমার খুবই পছন্দের একটা পিঠা। প্রথম পছন্দ হচ্ছে ভাপা পিঠা, দ্বিতীয় পছন্দ হচ্ছে চিতই পিঠা, আর তৃতীয় পছন্দের পিঠা হচ্ছে তেলের পিঠা। ও হ্যাঁ, আমি কিন্তু পুলি পিঠা খেতেও পছন্দ করি, তবে সেটা নারকেল পুলি। তো বিসমিল্লাহ বলে শুরু করি, কি বলেন? বিসমিল্লাহির রহমানির রহিম। পিঠা খাওয়ার সময় যখন নারকেলের মধ্যে কামড় লাগে না, তখন এত মজা লাগে।
আরেকটা জিনিস কখনোই ভুল করবেন না, ভাপা পিঠা খাওয়ার সময় অবশ্যই সাথে পানি রাখবেন, যেটা কিনা আমি করি না। আমি এখন পানি খেয়ে নিই। গলার মধ্যে আটকে গেছে। তিন তরাতরি কি করবো, জগ দিয়ে পানি খেয়ে নিলাম। ভাপা পিঠা খেলে গলার মধ্যে আটকে যায়। তো মিশারির আব্বুকে সাথে নিয়ে যখন এখানে এসেছিলাম গতবার, তখন তো মা কত পিঠা খাইয়েছে, চাপটি পিঠা, চিতই পিঠা, ভাপা পিঠা, তেলের পিঠা, সেমাই, অনেক কিছু। তো এবার আমি এসেছি, এবারও অনেক রকম আইটেমের পিঠাই বানানো হচ্ছে। আর একা একা খাচ্ছি মিশারির আব্বুকে ছাড়া। মা আমাকে তিন তিনটা পিঠা দিয়েছে খাওয়ার জন্য, এখন তো আমার মনে হইতেছে আমি একটাই খেতে পারবো না। মিশারি একটার অর্ধেক খেয়েছে। আমার ফুপুরা কিভাবে পিঠা বানায় জানেন? ভাপা পিঠা বড় হাঁড়িতে একসাথে বড় করে ভাপা পিঠা বানায়, মানে সেম সেম কেকের মতো লেয়ার দিয়ে প্রথমে গুঁড়ি দেয়, তারপর নারকেল দেয়, গুড় দেয়, আবার গুঁড়ি দেয়, আবার নারকেল দেয়, গুড় দেয়, আবার গুঁড়ি দেয়, এরকম করে তিন লেয়ারে এত বড় হাঁড়িতে একবারে পিঠা বানিয়ে ফেলে এবং সেটা পরে ছুরি দিয়ে কাটে। এত সুন্দর লাগে দেখতে এবং সেম সেম কেকের মতো ভালো লাগে খেতে। মানে আমার ফুপুরা বানায় এরকম করে। তো ফুপুরা যদি আসে বলবো ওরকম করে ভাপা পিঠা বানাই দিতে। আর আমার শাশুড়ি বানায় ইয়া বড় কলসের মুখের মধ্যে দিয়া, আর আমার মা বানায় ছোট ছোট করে হাঁড়ির মুখের মধ্যে দিয়া। যাই হোক দর্শক বন্ধুরা, খুব মজা করে মায়ের হাতের বানানো ভাপা পিঠা খাচ্ছি। আর পিঠা খেলে তো অন্য কিছু খাওয়া যায় না, তো এখন আমার খাবার হচ্ছে শুধু পিঠা, আমি আর অন্য কিছুই খাবো না। তো দেখতে থাকুন পুরো ভিডিও।
একটু ধরো।
নাতি নানার দাড়ি ধরে টানে এখনোই।
কিরে করে রে, কই রে মা, কোনো নাগান দাঁড়িয়ে তো আমাদের একটু একটু না ও ও হইতে পারছে।
মিশারি দাড়ি দরকারে নাই, এ সময় দাঁড়িয়ে দাঁড়িয়েছিল না, এখন জজমে দাঁড়িয়ে ধরবো।
এই জজম জজম ফুন্ড হয়ে গেছে রে, জজম ফুন্ড হয়ে গেছে, আমার দাঁড়িয়ে ধরে। ওই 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 ওই
আপনারা নানি নাতি কি আজকে এইখানে ঘুমাইবেন নাকি?
হুম।
আঙ্গো যা রাইন্দা রাইন্দা খাওয়াইতেছেন, আপনি খাইছেন?
আর তোরা খাইলে আমার খাওয়া না গো।
মাই সেই সকাল থেকে খালি রান্তাছে আর রান্তাছে, ওই খাইছেন নি আপনি? খাইয়া লননি? এই যে সন্ধ্যার পরে পিঠা বানাই দিছে, খাইছি সবাই, মারা এখনো খাই নাই, পিঠা পইরা রইছে, খালি কই তোরা খা তোরা খা।
এই যে আমার পাখি পাখি কান্তাছে।
না খাই আবার নাতির কাছে এসে পড়ছে।